হি গাইস, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আমি আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, গায়ে দোয়ানো ভিডিও। সেটা তোমরা পুরো ভিডিও দেখবে, না দেখলে অনেক মিস করবে। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকনটি বাজিয়ে দিবে, নিত্য নিত্য ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। তোমরা দেখো আমাদের গাছ, এই গরুটা জার্সি গরু, এটাকে আমি আজকে দোয়াবো গরু। দেখো অনেক বড়, যেটা হচ্ছে আমরা বাংলা ভাষায় বলি গাই দুধ পানানো, সেটা দেখো বাছুরটা অনেক বড় হয়ে গেছে। দেখো বাছুরটার সাথে আমি পারছি না এখন হচ্ছে, দেখো আমাকে দেখা যাচ্ছে কি না ঠিকঠাক, দেখো হয়তো দেখা যাচ্ছে না, ক্যামেরাম্যানটা হয়তো সেরকম ছিল না, সেই জন্য বাছুরটার সাথে আমি জোর করতে পারছি না। দেখতে দেখতে বাছুরটা হচ্ছে এই যে উপার দিয়ে ফেললো। এখন আমি দেখি অনেক সময় লাগে। তোমরা অনেকেই চাও যে দিদি ভাই তোমাদের বাড়িতে যে গরু আছে গরু ধোয়ানো ভিডিও দিবে, এই যে দিচ্ছি। দেখো পুরা ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, কেউ কাটে কাটে দেখবে না, পুরো ভিডিওটা ভিডিওটা দেখবে। আর আমি কিভাবে গায়ে দোয়াই আর কিভাবে শিখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমি আগে থেকেই গাই, আমাদের বাবার বাড়িতে যেহেতু গরু ছিল আমি একটু চেষ্টা করতাম, অল্প অল্প করে বানাইতাম, গাই দোয়াইতাম। শ্বশুর বাড়িতে যেহেতু দুইটা গরু একসাথে বাচ্চা দেয়, আর শ্বশুর যদি কোনোদিন বাড়িতে না থাকে তাহলে বাজারে যায়, তাহলে আমি দোয়াই। আর কোথাও গেলে আমি আমার বর মিলে দোয়াই। দুইটা গরু তো একসাথে সম্ভব না, একজনে ব্যথা করে তাও অতটা সেরকম পারি না। দেখো এই আমাদের এই গরুগুলা যেহেতু আলাদা গরু, গরুর বাটগুলা অনেক ধরতে সুবিধা আছে, দেশি গরু না, দেশি গরুর বাট তো ছোটো ছোটো। এটা কিন্তু আমাদের গরুর বাচ্চাটার বয়স হয়ে গেছে তোমার হচ্ছে আট মাস না, কয় মাস হয়েছে? আট মাস। এই গরুর বাচ্চাটার আট মাস বয়স হয়েছে দেখে আমাদের এখন অল্প দুধ হয়, দেড় কেজির মতো। আমাদের বাড়িতে যেহেতু দুধ খাওয়ার লোক বলতে সবাই খায় না, আমিও যেহেতু দুধ খাই না, আমার বড় খাইতে চায় না, শাশুড়ি শুধু চা খায়, আর শ্বশুর মাঝে মধ্যে দই খায়, দুধও খায় না, আগে খাইতো, সমস্যা সবারই। সেই জন্য আমরা এখন এক কেজি দুধ বিক্রি করে দিই ঘোষের কাছে, আর যে আধা কেজি থাকে ওটা চা খায়, হয়তো দুইবারে দুই তিনবার চা খাওয়া হয়, এভাবেই আমরা। আর যেহেতু আগে অনেকখানি দুধ হইতো সেটা তো আমরা খাইতাম না, এক কেজি শুধু রাখতাম, বিক্রি করে দিতাম। আর দেখো তোমরা বলবা যে এত কম দুধ কেন, এই বাচ্চাটার বয়স আট মাস হয়ে গেছে, আর কত দুধ দিবে। আর বাচ্চাটার জন্য আমরা রাখে দিই দুধ, কারণ যেহেতু বাচ্চাটা এখন ঘাস ঘুষ পাওয়া যায় না, কাঁচা ঘাস নেই, সব বন্ধ জমি এখন মনে করো, সেই জন্য বাচ্চাটা দুধ খায়। আমাদের বাছুরগুলো সবচেয়ে তাজা তাজা হয়, আমরা দুধ রেখেও দিই। দেখো এই দুধটা হইলো তোমাদের সামনে এখন বলবো আমি, আমার এখন গরু দোয়ানো হয়ে গেল। দেখো এই যে দুধ, হয়তো বড় বালতি তো হয়তো বুঝতে পারবে না, এই বালতি পাঁচ কেজি দুধ ধরে।
সেই জন্য হয়তো দুধ একবার নিচে পড়ে গেছে। দেখবা তোমাদেরকে আমি সব গরু দেখাচ্ছি। আমাদের এই যে এইদিকে গরু আছে আরও। আর দেখতে দেখতে দেখো ঘোষটাও টাইম মতো চলে আসলো, আমাদের গায়ে ধোয়া হয়ে গেছে, আমার ঘোষটাও চলে আসলো। দেখো আমি শুধু এটা দিয়ে এক, এটা হচ্ছে এক লিটার মগ, দেখো এটা দিয়ে আমি এখন দুধ দিয়ে দিব, শুধু বাকিটা আমি রেখে দিব। দেখতেই পারবা যে বাকিটা এক এক লিটার দিয়ে আমি রেখে দিলাম, এটা এক কেজি বলে বাংলা ভাষায়। আর এই যে আমরা তিরপাল টাঙ্গায় দিছি কেন, আমরা ঘরে রাখি, ওই পাশে টিনেরও বেড়া আছে, এখানে ফাঁকা খোলামেলা। আর বর্ষাকালের সময় এই জায়গাটা নষ্ট করে দিয়েছিল, ওই জায়গাটা চুনায় খুব অনেক জল খায়, তো আমাদের গরুগুলো অনেক জল খায়, এই একটা পনেরো লিটার বিশ লিটার জল খায়। সেই জন্য এই উচ্চাটার মধ্যে এখন নতুন করে বানানো হয়েছে প্লাস্টিক দিয়ে। আর এগুলা গরু রোদ বেশি সহ্য করতে পারে না। এখানে টিন দেওয়া আছে, এখানে ছোট আমাদের লক্ষ্মী একটা আছে, একটা পক্ষী আছে, একটা ডঙ্কার আছে, এক এই যে একটা কোটকটি আছে, একটা ভদ্রমালা, সবারই নাম রাখা হয়েছে এদেরকে, যেহেতু সেরকমই ওরা ফ্যামিলি একটা, সেজন্য ফ্যামিলি হিসাবে। এই যে আমাদের এটা ঠাকুরঘর মন্দির, আর এখানে এটা হচ্ছে আমাদের গোয়ালঘর, এখানে চারি আমরা এইভাবেই বাড়িতে থাকি, আমাদের পরিবার বাড়ি যে। আর এই যে দেখো আমার এটা হচ্ছে, এটার নাম পক্ষী, যেটা দাঁড়ায় রয়েছে, আর যেটা শুয়ে রয়েছে সেটা অনেক ভালো, ওর নাম হচ্ছে লক্ষ্মী। এটা এটা চায় রয়েছে, এটা ক্ষেত পাইলে খোলা পাইলে কোথা থেকে কোথা যাবে তুমি ধরতে পারবে না, খুব এটা হচ্ছে। আর এইটুকু দুধ আছে, এটা দেখছো তুমি একটু, কিন্তু এটা আধা কেজি আছে। এই যে এই যে এই যে এখন বাছুরটাকে ছেড়ে দিলাম, খাবে। আর আমরা এখন ধোয়াবো না, হয়ে গেছে গায়ে ধোয়ানো, কারণ হচ্ছে বেশি বাছুর দেখ দেখতেই পারলা তোমরা বাছুরটা কত বড়। দেখো আবার দেখাচ্ছি, এই যে দেখো বাছুরটা আট মাস বয়স, অনেক বড় হয়ে গেছে, ওর মার সমান সমান হয়ে যাচ্ছে। এই জন্য অনেক শুয়ের বাছুর তো বেশি দুধ খায়, সেই জন্য আমরা একটু দুধ বানানোর পরে দিদি। এটাও আমাদের বাচ্চা পেটে আছে, এটাও গরু, এটা হচ্ছে আমাদের ভদ্রমালা, অনেক ভালো। দেখো ঠেসা দিতে যাচ্ছে। আর যেটা বানাইলাম ওটার নাম হচ্ছে কোটকটি, সবগুলা কোটকটির বাচ্চা কাচ্চা। আর ছেলে দেয়া আছে ওটার নাম ডঙ্কার, যেটা দুধ খাচ্ছে ওইটা ছেলে বাচ্চা, সব ওই দুইটা দেওয়া আছে লক্ষ্মী আর পক্ষীটা বখন ওগুলা। দেখতেই পারলাম আমাদের গরু রাখার জায়গাটা কিভাবে আমরা কোনখানে কোথায় গরু রাখি, সেরকম আমরা এখনও গরুর ব্যবস্থা করি নাই। আমরা তো আর গরুর এখনও এভাবেই রাখি আমাদের মতে। আমরা গরুর যে হোক অনেক খের খাই ফেলাইছে, আমাদের খের শেষ করে দিছে গরু, গরু খের খেয়ে। এখন আমাদের ধান পাকা বাকি আছে, শেষ হয় নাই। তারপরে গরুর আবার খাবার হবে, খের কিনে আনে খাওয়াচ্ছি। ওইগুলা গরু অনেক খের খায় আর অনেক জলও খায়। আর আমরা জমিতে বেঁধে দিয়ে রাখি, এখন বাঁধে দিয়ে আসি, একটু পরে বাঁধে দিয়ে আসবো, ওখানেই থাকবে চড়ে দিয়ে আসবো। কারণ যেহেতু এখন ঘাস ঘুষও কম, তারপরে থিয়ে আসি বাড়ির নোংরা।